কথা কি ভাই জানো, এই জীবনে টাকা পয়সার সুখ, ভালোবাসার মানুষের ভালোবাসা না পাইলেও না, আমার মায়ের দেওয়া ভালোবাসা ঠিকই পাইছি। আমার মায়ের দেওয়া ভালোবাসার মধ্যে কোনো ভুল ত্রুটি নাই, কোনো কমতি নাই। টাকা পয়সার ভালোবাসা তো শুধু ক্ষণিকের জন্য। আজকে তোমার কাছে টাকা পয়সা আছে, ভালোবাসা আছে, ভালোবাসার মানুষ আছে। হয়তো তোমার কাছে টাকা পয়সা একদিন থাকবে না, সেই দিন তোমার কাছে ভালোবাসার মানুষগুলোও থাকবো না। শুধুমাত্র মায়ের ভালোবাসাটা যে সারা জীবন থেকে যায়। তোমরা যারা মাকে ভালোবাসো না ভাই, এই ভিডিওটাতে একটা কমেন্ট করে দাও শুধু মা লেখা। সো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, মায়ের ভালোবাসা পাইবা। সো মায়ের ভালোবাসা যে পাইছে না ভাই, তার এই দুনিয়ায় কিছুই লাগবো না। মায়ের দোয়া যার পাশে সব সময় আছে, তার টাকা পয়সা না থাকলেও তার সুখ আছে। আর যে ভালোবাসা, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা পায় নাই, ওর টাকা পয়সা দিয়েও জীবনেও সুখ হবে না। কারণ টাকা পয়সা দিয়ে যদি সব সুখ কেনা যাইতো ভাই, তাহলে আমার মতো সবাই টাকা পয়সা দিয়েই সুখ কিনে নিত। সো ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি।